জীবনে বাঁচতে গেলে সবই লাগে, তার মধ্যে কিছু জিনিস আছে যেগুলো অতি বাধ্যতামূলক, আর সেই জিনিসগুলো যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে কি হবে বলতে পারেন? ঠিক এইরকম একটি ঘটনার শিকার মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের শ্রীহরিপুর গ্রামের নব্বইপাড়া এলাকার এক বয়স্ক মহিলা। একমাত্র অবলম্বন তিনার বসত বাড়ি। সেই বাড়িটি আগুনে পুড়ে ছাই, সেই সঙ্গে পুড়ে শেষ Aadhaar card, ration card, job card, ব্যাংকের পাসবই, স্বাস্থ্যসাথীর মতো রাজ্য ও রাষ্ট্রীয় যোজনার ডকুমেন্ট। এখন বিষয় হলো সামনে লোকসভা ভোট, তাছাড়াও যিনার সংসার চলে বার্ধক্য ভাতার টাকায়, তাহলে তিনি এবার কি করবেন বলতে পারেন? শুক্রবার এই খবর পেয়ে বিশিষ্ট সমাজসেবী ও মুর্শিদাবাদ জেলার তৃণমূল কিষাণ ক্ষেত মজুরের সহসভাপতি জিন্নাত আলি ও তিনার দলের কর্মীরা অসহায় পরিবারের পাশে দাঁড়ান। কিছু চাল ডাল, খাদ্য সামগ্রী ছাড়াও কিছু পোশাক এবং আর্থিক সহায়তা করেন। এবং তিনি বলেন, রাজ্যের মা মাটি সরকার হলো মানুষের সরকার, তাই অসহায় দরিদ্র পরিবারের পাশে থাকাটাই কাম্য। এবং তিনার ডকুমেন্টসগুলো কিভাবে করা যায় সেই বিষয়ে তিনি উচ্চ নেতৃত্ব এবং ব্লক প্রশাসনের সঙ্গে কথা বলবেন। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মন্ডলের রিপোর্ট, টিভি এটিএম বাংলা, কলকাতা।
আজকে এই যে গরিব মানুষ, মানে কেউই নাই, একদম একদম একা, একদম অসহায় লোক, তার বাড়িতে কীভাবে যে আগুন লেগেছে কেউ জানে না।
আমার কেউই নাই,
হঠাৎ করে এমন একটা আগুন হয়েছে যাতে পুরোটাই পুড়ে সব শেষ হয়ে গেছে। হুম, যার কেউ নাই, তার জন্য আমরা দেখলাম যে তার পাশে দাঁড়ানো দরকার, তার পাশে দাঁড়ানো দরকার। এই জন্যে আমি আসলাম। আমাদের জেলা সভাপতি আছে অপূর্ব সরকার এবং আমার নেতা নারুল মুখার্জি আমাদের এই নির্দেশ দিয়েছে যে কোনো আপদ বিপদে মানুষের পাশে দাঁড়ানোর জন্যে আমাদেরকে অনুরোধ করা হয়েছে যে আপনারা যে কোনো বিপদ আপদে মানুষের পাশে আপনারা যাবেন, হ্যাঁ, সহযোগিতা করবে মানুষকে। তাতে আমরা যে কোনো পর্যায়ে আমরা যদি পারবো চেষ্টা করব যাতে আমরা আমাদের পার্টির তরফ থেকে আমরা কোনো সাহায্য করা যায় কি না, সেটা আমি আমি ব্যক্তিগতভাবে আমার নেতাকে দিয়ে আমি চেষ্টা করব। হ্যাঁ, আমি এই জন্যে আমি আসলাম, দেখি কী অবস্থায় আছে। সে গরিব মানুষ, এখন তার পাশে দাঁড়ানো দরকার। তাই আমি যেটুকুন পারলাম আমার আমার তহবিল থেকে আমি সেটুকুন দিলাম।
সব পুড়ে গেছে, কিছু নাই, ওর ডকুমেন্টসে কিছুই নাই।
সব পুড়ে গেছে না, ডকুমেন্ট আমার কিছুই না, ডকুমেন্ট সবই আমার পুড়ে গেছে।
মাসিমা,
আধার কার্ড, জব কার্ড, তারপরে অ্যাকাউন্ট বই।
তো সরকারি কোনো আর্থিক সহায়তা পেয়েছেন?
না, পাইনি সব।
কেউ জানি না, ওর আধার কার্ড, ভোটার কার্ড সব যা ছিল সব পুড়ে গেছে। টাকা পয়সা কিছু ছিল, আর দশ বারো হাজার টাকা যাই হোক ছিল।
এখন কি চাইছেন?
দাও ওনার ভোটার কার্ড ফোটার কার্ড ঘর বাড়িটা হইলে আমাদের।